আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের মহান এক নারীর জীবনী নিয়ে। তিনি হলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, জান্নাতের নারীদের সর্দার এবং উম্মাহর জন্য এক অনুকরণীয় আদর্শ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন কুরাইশ বংশে মক্কা নগরীতে। তিনি ছোট থেকেই ছিলেন শান্ত, ভদ্র ও গুণবতী। নবুয়তের শুরুতেই তিনি পিতাকে সাহায্য করতেন, তার পাশে থেকে কষ্ট সহ্য করতেন। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। তাদের সংসারে ছিল সিম্পলিসিটি, ভালোবাসা ও তাকওয়া। তাদের সন্তানদের মধ্যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে অমর হয়ে আছেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অতুলনীয় ধার্মিক, ধৈর্যশীলা, দানশীলা ও আল্লাভীরু। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম কন্যা, যাকে তিনি বলতেন আমার হৃদয়ের অংশ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছুদিন পর ইন্তেকাল করেন। তিনি দুনিয়া ছেড়ে গেলেন নীরবে, কিন্তু রেখে গেলেন এক উজ্জ্বল আদর্শ। ১. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত অবস্থায় দেখে কান্না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে সালাত পড়ছিলেন। কিছু কুরাইশ নেতারা তার পিঠে উটের অন্ত্র ফেলে দেন। তিনি নত হয়ে থাকেন। তখন ছোট্ট ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে সেই নোংরা সরিয়ে দেন। চোখে পানি, মুখে কষ্টের ছাপ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলেছিলেন, আব্বাজান, কেন আপনার উপর এত নির্যাতন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, বাবা কষ্ট পাবে, কিন্তু আল্লাহ দ্বীনকে জয়ী করবেন। ২. নিজ চোখে বাবার মৃত্যু দেখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য সবচেয়ে বড় শোকের দিন। তার আব্বা, যার সঙ্গে তিনি সবচেয়ে বেশি সম্পর্কবদ্ধ ছিলেন, তাকে চোখের সামনে বিদায় নিতে দেখেছেন। তিনি তখন বলেছিলেন, হে আমার পিতা, আপনি আপনার প্রভুর ডাকে সাড়া দিলেন, আপনি জান্নাতে গিয়ে আর ফিরবেন না। তিনি এতটাই ব্যথিত হয়েছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের পর তিনি আর কখনো হাসেননি। ৩. উম্মার অবহেলা ও ভোগান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কষ্ট পান। কিছু সাহাবী তার প্রতি কাঙ্ক্ষিত সহযোগিতা করেননি বলে তার হৃদয় আঘাত লাগে। তিনি বলেছিলেন, তোমরা কি সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে এমনভাবে উপেক্ষা করবে?
4. নিজের মৃত্যুর আগাম খবর ও চুপি চুপি দাফন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মৃত্যুর আগেই বলে দিয়েছিলেন যে তুমি আমার পরে প্রথম আমার সাথে মিলিত হবে। এ কথায় তিনি প্রথম কাঁদেন, পরে হেসেছিলেন। তিনি চেয়েছিলেন মৃত্যুর পর যেন কেউ তার লাশ না দেখে। দাফন হয় রাতে, খুব গোপনে, স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আজকের এই ভিডিও থেকে আমরা শিখতে পারি একজন নারীর জীবনে ঈমান, তাকওয়া ও ধৈর্য কতটা গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ জানেন এই মহান নারীর গল্প।